ডায়মন্ড হারবার লোকসভা ঘরছাড়া বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করে লড়াই জারি রাখার বার্তা দিলেন দিলীপ ঘোষ ভোট পরবর্তী হিংসাত্মক ঘটনায় বহু বিজেপি কর্মী ঘরছাড়া তাদের সঙ্গে দেখা করে লড়াই জারি থাকবে বলে শাসক দলকে হুঁশিয়ারি দিলেন দিলীপ ঘোষ পাশাপাশি সমবেতভাবে সন্ত্রাস রুখে দেওয়ার বার্তা দেন কর্মীদের তবে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে রাজি হননি দিলীপ ভোট পরবর্তী হিংসায় ডায়মন্ড হারবার লোকসভার বেশ কিছু মানুষ বাড়ি ছাড়া রয়েছেন বলে অভিযোগ বর্তমানে আমতলার মঞ্জুশ্রী ভিলায় তাদের আশ্রয়ের অবস্থা করেছেন বিজেপি পার্টি ওবিজি দাস ববি শনিবার বিকেলে সেই সব ঘরছাড়া দলীয় কর্মীদের সঙ্গে দেখা করতে এলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ ছাড়া কর্মীদের মনোবল বাড়ানোর পাশাপাশি জেলা নেতৃত্বের সঙ্গে বেশ কিছুক্ষণ বৈঠক করেন দিলীপ জি এখানে এলেন আপনি এখানে সমাবেশটা কি পরিস্থিতি এখানে প্রচুর মানুষ অ্যাকচুয়ালি তো আপনার যারা ঘরছাড়া যাদের উপর অত্যাচার হয়েছে পোস্ট ফোর ভায়োলেন্সের পরে তারা সব এখানে এসছে রাত্রিবেলায় গড়নার দিনে রাত্রিবেলায় চলে আসে বেশিরভাগ আছে আলতা বেরিয়ার লোকেরা ফলতারুকী যা আছে মানস্তলার সাত গাছ কয়েকজন করে আছেন তো তাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে থাকতে পারছে না কেউ অত্যাচারে তাদের পুকুরে বীজ দিয়ে দেওয়া হয়েছে ডাসবত সব লুট করা হয়েছে তা মানুষের শুভেন্দুতা কিছুদিন আগে এসেছিলেন আবার আজকে দিলীপ দা এলেন আজকে সকালবেলা ফোন করে বললেন আমি যাচ্ছি মা আসুন তাহলে অন্তত এই সমস্ত রাজ্যের এবং সেন্ট্রালের লোকেরা যদি আমাদের এনাদের বেকার দেয় এরা মানসিকভাবে উৎসাহ পায় আমরা তো আছি এদের জন্য যে যারা রয়েছে জেলার এই কার্যকর্তারা তারা তারা রাজ্যের লোকেরা এলেন আজকে আপনাকে না দিলীপ দা আশ্বাস দিয়েছেন মানে দা তো এলেন এদের সঙ্গে কথাবার্তা বললেন এদের মানসিকভাবে এদের একটু শক্তিশালী হলো যারা রাজ্যের যারা লোকেরা যদি আসে এরা তো একটু মানুষ শক্তিশালী হয়ে যে আমাদের পাশে এনারা আছেন বিজিবি আছে এইটুকুনি তো দরকার না সেক্ষেত্রে আপনার কেন্দ্রে আমাদের তো এখানটায় ঘর ছাড়া শুধু আলতাবেরিয়া গ্রামে প্রায় একশো আশিটা পরিবার ঘর ছাড়া এটা পুরো গ্রামে আর এই টোটাল লোকসভায় তো চারশো পাঁচশো জন হবেই আমার এখানে সৎখানেকের মতন আছে তাদের যারা আমরা তো মহিলাদের বেশি রাখিনি মেয়েদেরকে তাদের স্বজনের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে আজকে দশ দিন এগারো দিনে পড়লো হ্যাঁ ঘরে ফিরতে পারছে না পুলিশ বলছে না ওদের বাড়ি যেতে বলুন কী বাড়ি যাবে তাদের ওপেন গুলি চালিয়েছে একটা অস্ত্র উদ্ধার করে না নাম দিয়ে কমপ্লেন করানো হয়েছে এটাই তো ডায়মন্ড মডেল না অভিষেক ব্যানজি ডায়মন্ড মডেল যে মডেলের মাধ্যমে ও ভোটের ছাপ্পা দিয়ে জিতেছে হ্যাঁ সেইভাবেই কাউকে ভোট করতে দিল না আগের দিনে প্রত্যেকটা হিন্দু এরিয়াতে গিয়ে বলেছে তোমরা কেউ ভোট দেবে না তারপরে ফলস আই কার্ড ছাপিয়ে আধার কার্ড ছাপিয়ে আমার নামের উপরে সেলোটপ মেরে এবং ইভিএমের মেশিনের থেকে ওয়েব ক্যামেরাগুলোকে সরিয়ে সিসিটিভি ক্যামেরাগুলো সরিয়ে ও তো সাত লক্ষ ভোটে জিতলো জিতো তো ছাপা ভোটে তো এটাই ডায়মন্ড মডেল এদেরকে আস্তে আস্তে কীভাবে আমরা হাইকোর্টের দ্বারস্থ হব কালকে রাজ্যপালের সঙ্গে আমাদের মাননীয় শুভেন্দু দা নিয়ে যাবেন এর আগের দিনেই যা হয়েছিল পুলিশ তো ঢুকতে দেয়নি তারপর হাইকোর্ট থেকে অর্ডারের পরে এবারে আগামীকাল টাইম হয়েছে রাজ্যপালের কাছে নিয়ে যাওয়া আপনারা ভালো করে জানেন যে আপনাদের সাংবাদিকদেরও মারধর করে হসপিটালাইজ করেছিল আপনাদেরও জেল ছিল অনেক সাংবাদিককে তাই অত্যাচারটা তো এটা তো আমাদের সহ্য ক্ষমতার আমরা সহনশীল হয়ে গেছি বিষয়টা নিয়ে নতুন কিছু নেই আমি তো নিজে জীবন উদাহরণ আমার পায়ে প্লেট স্পাইনাল কর্ড ফ্র্যাকচার আমাদের এখানটায় সবিতা দিয়েছে আছে তিনিও জীবন্ত উদাহরণ আমাদের এখানে সুফল আছে জীবন্ত উদাহরণ তা প্রত্যেকে আমরা যারা দাঁড়িয়ে আছি আমরা নেতারা যারা এখানে নেতৃত্ব দিচ্ছি প্রত্যেকে জীবন্ত উদাহরণ অভিষেক যে এরই মধ্যে আমাদের কিছু লোককে যারা যারা লোক তাদেরকে পারচেস্ট করতে যায় তাদের হয়তো কিছু হয় না কিন্তু যারা অ্যাকচুয়ালি ওর এবং ওর এই ক্রিমিনাল রাজের বিরুদ্ধে লড়াই করছে যারা বিজেপির সক্রিয় কর্মী যারা বিজেপিটাকে প্রাণ ও মন দিয়ে ভালোবাসে তাদের উপর তো অত্যাচার হচ্ছেই তো এটা লড়তে হবে আমাদের আমাদের ভারতের নিয়ে তো যুদ্ধে যেতে হয় না যে বাইরে থেকে অন্য গ্রহের লোকেরা এসে আমাদেরকে এখানে বাঁচাবে আমাদের লড়াই আমাদেরই করতে হবে একটা প্রশ্ন করবো সেটা হচ্ছে যে আমরা দেখছি যে ভোটের রেজাল্টের পর বহু জায়গা থেকে এরকম অত্যাচার ঘর ছাড়া এই ধরনের অভিযোগ আসছে এই সময় কর্মীরা খুব স্বাভাবিকভাবেই চাইছেন নেতৃত্ব পাশে দাঁড়ান কিন্তু নেতৃত্বের একটা অংশের মধ্যে আমরা দেখছি মিডিয়ার সামনে বাঘযুদ্ধ চলছে এটা মনোবলে আরও আঘাত পড়বে না যারা এতদিন লড়লেন যেমন কোথায় কী হচ্ছে আমি অ্যাকচুয়ালি টিভি দেখার অত টাইম পাই না আমি আমি নিজেও মিডিয়া টাইগার নই আপনারা খুব ভালো করে জানেন আমি প্রচারের আলোয়ের পিছনে থেকে কাজটা করি আর আমি অত টিভি দেখার সময় নেই কারণ এই লোকসভা ভোটে জবে থেকে নাম ঘোষণা হয়েছে তারপরে এত অত্যাচার হচ্ছে সেগুলোকে সামাল দিতে যেতে আমার রাত্রেও ঘুম হয় না ঠিকমতো খাওয়া দাওয়া দূরের কথা কে কী বলেছে আমি সে বিষয়ে আমি ও নই আমি এটা জানি যে আমাদের যারা রাজ্য নেতৃত্ব আছেন তারা সবাই মিলেমিশেই কাজ করছেন এবং মিডিয়া হয়তো তৃণমূল ইন্ধনে তাদের মধ্যে একটা ঝগড়া বিবাদ লাগানোর চেষ্টা করছে আমি আমার যেটা মনে হয় যদি সত্যি সত্যি হয়ে থাকে এছাড়া তারা একসব একজোটেই কাজ করছেন দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে